আচ্ছা আমান, দেখ তো খাতারাত কাঠে কত বিল পাওয়া যায়, বছরের তো শেষ, বাকি পয়সালা তো কাহো দিবারও চান না, ভালো কথা।
আচ্ছা বস, ফেন্না তো মোটামুটি শোধে, আর রাতুলেঠে প্রায় পামো 4,500 টাকার মতো।
আচ্ছা, আর দেখ তো চিট ফান্ডের নগুন মোট কয় টাকা আছে?
চিট ফান্ডটা দেখিয়ে নে। বস, এ দেখো তো চিট ফান্ডে কতলা টাকা হইছে?
হ্যাঁ? তোমাক কি মুই এমনি থুসু? আরে জানিস কে কেমন লোক? আর এতলা টাকা এ কঙ্গ শোধ করিবে? মোর দেখার নেই একবারও।
বস, আমার তো ভুলে হইছে। এ কঙ্গ টাকাটা উঠাইয়া নাগিবে, ওইটা একটা বুদ্ধি করিয়ে।
দেখো, অত কিছু বুদ্ধি টুদ্ধি তো মুই না জানো। এই মাসে ওর পয়সাটা কিভাবে ওঠাও, ওঠাও। যদি না উঠাই না পারেন, তাহলে এই মাসে তোমার স্যালারি পাবার না, ভুলি যাও ওইটা। এলা তোমরা কি করবেন করো, মুই গেনু।
আরে, মুই তো চিট ফান্ডের টাকাটা দেখিনু নাই, কত হইছে মোক কত আর।
হ্যাঁ, দেখছি কত টাকা হইছে, 35 লাখ টাকা, ইঠে নাই, ওই এত টাকা দিবার পারে, এলা আমার স্যালারি থেকে
না কাটা 35 লাখ।
এলা কি করবো কো, ভাবে।
অত টাকা হামরা তো অতলা স্যালারি না পাই। হ্যাঁ, মাসে 12,000 টাকা স্যালারি পাই।
এলা হিসাব করলে গোটা মাসখান বছরখান যদি খাটি দিই তাও হবে না। এই, আমার স্যালারি কথা বাদ দে, এলা কি করা যায় একটা পরামর্শ কর।
চল তে তাহলে আজি আমার বিকালে বাড়ি যাই।
চল, চল, বিকালে আজি যাবার নাই।
চল, মালটাক আজি পুরা দমে ধরবো।
চল, বিকালে আজি পুরা দমে ধরবি।
চল।
এতলা পয়সা হইছে সুদ, কি যে করা যায়, দুইটা তো আছে, আর মাইয়াটা না আছে, তাছাড়া আর কোনো বুদ্ধি নেই। ওই দুই এক কয়েক এনা দি হবে হবে, না হবে নাই, নাহলে যাক, জীবন গেনা বাকি খুঁটে যায় যাক। হ্যাঁ, এরকম ওই।
মালটাক ফোন লাগা।
আরে, ওরা কিসের মোবাইলটা? মোবাইল কত এনে বেচা দিছে।
মোবাইল আরো বেচে।
হ্যাঁ, চলো, ডেরা উঠে চল, ওইটা পামো, চল। করে রে চিটফান্ড, আসিস না মরছিস? এটা মালটা এঙ্গো থাকি আছে, ওঠ।
আরে, তোমরা আইছেন, নাই কইতে আইছেন রে? তা অঙ্গ মানসি আইছে, পাগলার ঘর। তো ফোন করি তো আসিবেন।
তোর মোবাইলটাই দিছিস বেচা আর ফোন করিবে। কোন কালে মোবাইল বেচেছিস কসি?
এই, হুটা যাও, হুটা যাও। মোর হইছে কত ওইটা কও।
দেখিয়ে নাকি, চল, হিসাব দোষ।
হইছে কত ওইটা কও।
দাঁড়া।
নাই দেখিতে আইছে।
এই ধর না, 35 লাখের মতন।
35 লাখ, 35 লাখ।
চল, চল, হিসাব
মোর ব্যবস্থা হয়া গেছে। চলো।
চল, চলো।
চলো।
পয়সাটা কোন দিন দিব, তোর কি ব্যবস্থা আছে কসি?
ভাইয়া, তুই তো জানিস, মুই হনু গরিব লোক, মোর কিছু ব্যবস্থা নাই হয়, খালি দুইটাই ব্যবস্থা করি থুইছু। একটা তো মোর মাইয়াটায়, আর দুইটা আছে। এলা তোমরাই কও, কোনটা নিবেন ওইটাই কও, না হলে মোর কোনো বুদ্ধি নেই।
কোনটা এলা নিবেন ওইটা মোক কও।
পয়সা নেবার বেলা নিছি, আর তুই এলা ওইলা জিনিস দেখা দিলে হবে?
তোমরা তো জানেন খেয়ে যে মুই গরিব লোক, তো কেনে গেছেন মোক লোন দিবার?
তুই গরিব লোক হয়া হেনা কেনে পয়সাটা নিছিস?
তোমরা দিলে কি মুই ছাড়িম কি? মুই তো নিম।
তুই আগত 10 বার ভাবিবো না যে পয়সাটা নিছু, মুই কেনকো শোধ করিম?
পাগলার ঘর। মুই জানো যে ওইটা খালি এমনিতে দিবে, ওগুলা শোধ করা করি না নাই। মুই হলো মূর্খ, গরিব, আমার পড়াশোনা নাই। তো অতলা আর মুই জানো ভিতরের কথা তোমার। পয়সা দিছেন, মুই কছে বোধহয় রেশন যেনকো দেয় চাউল এমনিতে, মুই কছে বোধহয় উনকো দিয়া বেড়াছে।
তো লোনটা আমরা কইয়া দিছি না যে শোধ করিয়া নাগবে তো। একটা ডেট দিছি, ডেটের এটা আইছি আমরা।
তে মুই তো শোনায় কম পাও, ওইটা কথা মুই শোনায় পাও না।
তোমাক তো হামার লোন দিবার আগতে কইছি।
তো অতলা বাদ দাও ভাইয়া, মুই ওইলা দিবার পারিয়া না, মোর দুইটা ব্যবস্থা, একটা মাইয়াটা, মোর দুইটা আছে, ওইলা কি নিবেন তোমরাই কও।
উনকো কলে আর হয়?
তে নাইতে মোক ছাড় দাও, মুই এলা কিছু আর ব্যবস্থা নেই।
দেখ, তোর হিসাবে যে হিসাবে ব্যবস্থা দেখা পাছো মুই, তাহলে আমার তো কিছু করার নেই। বসেরটা চল, বস যা কবে তাই হবে।
চলো তে, মোর আর কি নাই। চল। তোমরা এলা কি করেন, সেটা তোমার ব্যাপার, মুই সিদ্ধান্ত দিয়া দিছি।
বস, মালটা ধরি আছি।
তাহলে এইটাই তোমার বস দি।
ও, আসিল? দে, দে, টাকাটা দে। অনেকদিন হয়ে গেলে হয়।
বস, একটা তো পয়সা টয়সা নাই, দুইটা ব্যবস্থা আছে।
কি ব্যবস্থা রে?
ওই দুইটা ডিমা আর মাইয়ার।
দেখ, আজকাল তো মাইয়ার দাম নাই, মাইয়া যেলা সেলাই উড়ি পেলাছে, কার নগদ করে হাত ধরি চলে যাচ্ছে। তো আর যে দুইটা ডিমা আছে, ওই ডিমালার ব্যবস্থা কর, ওইলার দাম আছে 36 লাখ টাকা, 1 লাখ টাকা হয় ঘুরি পাবে।
আরো 1 লাখ টাকা মোক ঘুরিয়ে দিবেন?
হ্যাঁ।
আরো লোন ফোন নিবেন নাকি? এই শোধ করি
না, তুই 1 লাখ টাকা পাই যাবো, ওইটা তো পার্মানেন্টই।
তাহলে এত দাম?
হ্যাঁ, সেই দাম ওইলার।
আগতে যদি জানিনু হ্যাঁ, তোমার তুমি লোন না, বেচারি কোন দিনে ডুবাই পালানু হ্যাঁ। ঠিক আছে, তে মুই যাছো, পরে এলা পার্টি দেখি তোমাক বেচা দিয়া দিম, হ্যাঁ।
বস, মালটা হাতছাড়া করা যাবার নাই।
এই, নয়, নয়, এই।